আসসালামু আলাইকুম। তো রিসেন্টলি আবু ত্বহা মোহাম্মদ আদনানের একটা কথা নিয়ে বা একটা বক্তব্যকে কেন্দ্র করে কিছু লোক, বাঙ্গশালী লোক, মানে খুবই উত্তেজিত হয়ে যাইতেছে। তো উনি ওই টাইপের একটা কথা বলছিল যে মাহরাম ছাড়া মেয়েরা যদি ঘর থেকে বের হয় তাহলে দোষ শুধু দর্শকের না, ওই মেয়েটারও। তো শুধু ওই একটা কথা শুনে নাই বাঙ্গুরা ওনার পিছনে লেগে গেছে। ওনার পুরা পুরো আলোচনাটা উনি কি বলছেন, অবশ্য উনি কোরআন সুন্নাহর আলোকে বলছেন, তথ্যের ভিত্তিতে বলছেন। তো পুরো আলোচনাটা শুনেন উনি কি বলে, তারপর মন্তব্য করেন, ঠিক আছে? অযথা বাঙ্গগিরি করেন না, অযথা।
এই যে ইতিহাসটা ওরা জানতো না, এই সেন্ট ভ্যালেন্টাইন্স ইতিহাসটা বলো, ওরা জানে? এই যে কত সালে এটা বাংলাদেশে আসছে, ওরা আসলে জানে কে নিয়ে আসলো? দেখেন, ওটা বললামই, ওটা আনার পরে জেনা, ব্যভিচার, ফ্রিমিক্সিং, বাণিজ্য সব বেড়ে গেল। এটাকে কেন্দ্র করে কর্পোরেটরা এখন বাণিজ্য করতেছে। শুধুমাত্র এই দিবসে, শুনেন, আর এগুলো বলতে চাইনি আমি, বলতে বাধ্য হচ্ছি, শুধুমাত্র এই দিবসে কোটি কোটি টাকার কন্ডম বিক্রি হয়, জানেন? এটা শুধু শুধু কয়েকটা কান্ট্রির পরিসংখ্যান, সারা বিশ্বের পরিসংখ্যান দিলে তো আপনার চোখ কপালে উঠে যাবে কি হচ্ছে আর কি হচ্ছে না। যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন চোখ নিচু করো, কাছেও যেও না, ওটা তো কোরআনে পড়ে থাকলো থাকলোই, ওটাকে লঙ্ঘন করে জেনা হচ্ছে, ব্যভিচার হচ্ছে, অবৈধ সম্পর্ক হচ্ছে, প্রচুর ধর্ষণ হবে কালকে। আর ধর্ষণ হলে আমি বলবো শুধু ছেলেটা দায়ী না, মেয়েরাও দায়ী আছে। তোমাকে মাহারাম ছাড়া কে বের হইতে বলছে? মাহারাম ছাড়া একটা মেয়ের হজ ফরজ না। মনে করেন আপনার আপনার ঘরে একজন মহিলা আছেন যার মাহারাম নাই, তার উপর হজই ফরজ হয় নাই। মাহারাম ছাড়া যার হজই ফরজ হয় না, তাকে মাহারাম ছাড়া এভাবে হোটেলে একটা ছেলের সাথে বাইকে যেতে কে বলছে বলেন? মাহারাম ছাড়া একটা মেয়ের সফর জায়েজ নাই, হজও জায়েজ নাই, হজ করার দরকারই নাই, সে ঘরে থাকবে, ওইটাই তার জন্য বেশি গুরুত্বপূর্ণ, ওটাই হুকুম আল্লাহ পাকের। আর সে মাহারাম ছাড়া এইভাবে এখানে ওখানে ঘুরে বেড়াবে, ছেলের সাথে আড্ডাবাজি করবে, টাঙ্কি মারবে, চটপটি ফুচকা খাবে, এরপর চারটা পাঁচটা ছেলে মিলে ওকে ধর্ষণ করে দিলে সব ছেলে দোষ ওই ছেলের উপর আসবে? আমার তো মন চায় যে প্রথমে আগে এই মেয়েগুলোকে শায়েস্তা করি, হ্যাঁ ছেলেগুলোকে তো করবো করবোই, আগে মেয়েগুলোকে করি। শুধুমাত্র ওয়াজ নসিহত করে কাজ হবে না, সবাইকে কঠোর হতে হবে।
তো উনি বলছে কি আর বাঙ্গুরা প্রচার করতেছে কি, এটা আপনারা আশা করি এই ভিডিও দেখে বুঝছেন বা ভালো করে আইডিয়া হয়েছে। তো অযথা সুশীলগিরি বাঙ্গগিরি দেখাইতে যায় না, আগে সম্পূর্ণ তথ্য যে কারো বিরুদ্ধে বা যে কারো উপরে কোনো মন্তব্য করতে গেলে আগে অ্যাকচুয়াল তথ্যটা বা অ্যাকচুয়াল জিনিসটা, অ্যাকচুয়াল আলোচনাটা, পুরো আলোচনা শুই না তারপর মন্তব্য করবেন বা কাউরে ব্লেম দেবেন, দোষ দেবেন, রাস্তায় নামবেন। ধন্যবাদ।